সেট ঘরের জালালি, অরিজিনাল ঘরের সেট, মায়া মদ্দা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডিম বাচ্চাও করছে।
বিড়ালের ব্রাশ, এটা একশো নব্বই টাকা প্যাকেট।
গলায় লাল রানিং পেয়ার ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, উড়ার গ্যারান্টি আছে। যদি
আসছে এগুলো সব বাজুরিকা রানিং এবং বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনের বাজুরিকা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম পদ্মার হাটে। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন পদ্মার এরপরে সব থেকে বড় হাট এটা। চলেন ভিউয়ার্স, আজকে কবুতরগুলো আপনাদের দেখাবো।
আজকে অনেক পাখি নিয়ে আসছে ভাইয়া, দেখেন আজকে ভিউয়ার্সের জন্য অনেক পাখি নিয়ে আসছে। এগুলো সব বাজুরিকা রানিং এবং বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনের বাজুরিকা আছে এখানে। আপনি এগুলো দেখেন, আপনার দর্শকদের দেখান এগুলো। এগুলো সব রানিং পেয়ার, লুটিনো আছে, ক্রিমিনো আছে, রেনবো আছে, ক্লাসিক আছে, বিভিন্ন রকম বাজুরিকা আছে। এগুলো সব ডিম বাচ্চা ওকে এবং রানিং পেয়ার এগুলো প্রত্যেকটা। অলরেডি এর ভিতরে খাঁচায় ডিম পারছে, এই যে খাঁচায় ডিম পাড়া আছে, ডিম পাড়ে দিছে, অনেক পাখি আছে। এগুলো দাম চাচ্ছিলাম ভাইয়া, এগুলো মনে করেন পাঁচশো থেকে সাতশো থেকে আটশো এক হাজার এর ভিতরে বিভিন্ন মিউটেশনের পাখিগুলো পাবে। নিচেও আছে লুটিনো, যদি কেউ নিতে চায় লুটিনোর ভিতরে আছে অনেক বাজুরিকা, সব লুটিনো। লুটিনোর ভিতরে অনেক পেয়ার আছে, এগুলোর ভিতরেও দেখতে পারে। তো বাচ্চা যদি চায় একদম রেড আই বাচ্চা। তারপর এখানে আছে এগুলো ককাটেল, এগুলো সব লুটিনো ককাটেল। এগুলো বিভিন্ন দাম আছে, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, সব অ্যাডাল্ট পেয়ার। এগুলো সব প্রত্যেকটা অ্যাডাল্ট পেয়ার। কিছু আছে বাচ্চা, ওগুলো আবার আলাদা। এগুলো সব অ্যাডাল্ট পেয়ার। এগুলো তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, সব মিলানো আছে এখানে। আমার কাছে অনেক পাখি, এবং যদি কেউ হোলসেল নিতে চায় হোলসেল দিতে পারবো। এটা হলো অ্যালবিনো, অ্যালবিনো ককাটেল, এটা রানিং পেয়ার। এটা চাচ্ছিলাম হলো পাঁচ হাজার টাকা।
Red eye
red eye. এগুলো প্রত্যেকটা লাভবার্ড, এই ককাটেল, এগুলো লুটিনো। এটা হলো পাইট ককাটেল।
এখানেও লুটিনো আছে, এগুলো সব রানিং পেয়ার লুটিনোর। আচ্ছা, এখানে লাভবার্ড আছে, এগুলো ব্লু মার্কস। একটা গ্রিন ফিশার আছে, এগুলো এগুলো সব বিভিন্ন দামের আছে, পঁয়ত্রিশশো, চার হাজার, সব রানিং পেয়ার। এগুলো আছে বেঙ্গলি, বেঙ্গলি এগুলো তিনশো টাকা জোড়া বেঙ্গলি। এছাড়া আছে জাপানিজ জেপি আছে, ডিএফ দুই হাজার করে পেয়ার জাপানিজ। এটাকে একটু সুন্দরভাবে দেখান, এগুলো ডাবল ফ্লোয়ারের। তারপর এখানে আছে লাভবার্ড, এগুলো ম্যাঙ্গো লাভবার্ড, গ্রিন ফিশার, সব অ্যাডাল্ট পেয়ার। এগুলো চার হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো বিভিন্ন দামের আছে। এখানে কিছু ককাটেল আছে, গ্রে আছে, হোয়াইট ফেজ আছে, চিনামন আছে। আর অনেক পাখি তো ডিসপ্লে করার ওরকম জায়গা নাই, খাঁচা নাই, একটার ভিতরে আছে।
নিচের এটা ভাই
ওটা বার্মিস টিয়া।
বার্মিস, কথা বলে নাকি?
জি হ্যাঁ, এটা টেম করা, কথা বলে।
হ্যাঁ, আচ্ছা, কি জোড়া নর্মাদি?
হ্যাঁ, এটা জোড়া পাখি, এটা বাসার পাখি, এটা জোড়া।
কেমন দাম যাচ্ছেন এটা?
এটা চাচ্ছিলাম আমি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার ফিক্স, তাই না? আচ্ছা
না, একটু দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
এখানে লাভবার্ড আছে, এগুলো এই লাভবার্ড আছে, এগুলো বিভিন্ন মিউটেশনের লাভবার্ড। এগুলো চাচ্ছিলাম তিন হাজার, পঁয়ত্রিশশো, বিভিন্ন জোড়া চাচ্ছিলাম এখান থেকে।
কবুতর
এটা হলো কবুতর, লক্ষা কবুতর, লক্ষা কবুতর, এগুলো লক্ষা কবুতর এক হাজার টাকা জোড়া।
বাচ্চা,
বাচ্চাটা হলো চারশো টাকা।
ঠিক আছে। এবার
আমার লোকেশন খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর। আমার mobile number zero one seven four two nine five two four eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে সব ধরনের পাখি পাবে।
আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝখানে চলে আসলাম শুক্রবারে। আমি তৌহিদ, কিছু পরিমাণ বেটা ফিশ এবং ক্যাট ফুড নিয়ে প্রথমেই ক্যাট ফুড এটা দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে পর্লিনের ক্যাট ফুড, চারশো গ্রামের প্যাকেটটা আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়। এর সঙ্গে আমাদের কাছে আছে কার্নিভালের চারশো গ্রামের আরেকটা প্যাকেট, এটা সাড়ে তিনশো টাকায় রাখবো। এক কেজির একটা আছে স্মার্ট স্মার্ট ক্যাটের, এটা এক কেজি আমরা চারশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, তার সঙ্গে আমরা আরও নিয়ে আসছি বিড়ালের ব্যাগ, বেবি ব্যাগের মতোই দুইটা কালারের আছে আমাদের কাছে। এগুলো আমরা আপাতত রাখতেছি আটশো টাকা করে। আচ্ছা, এর সঙ্গে আমরা আরও দিচ্ছি ট্রিট আছে বিড়ালের ট্রিট, ট্রিটগুলো পঞ্চাশ টাকা করে পাবেন। ভাইয়ের চ্যানেলের কথা বললে আমরা চল্লিশ টাকা করে রাখবো। আচ্ছা, এরপরে আছে বিড়ালের নেইল কাটার, এটার দাম হচ্ছে দেড়শো টাকা করে। ভাইয়ের চ্যানেলের কথা বললে একটু কমাই দিব। এটা বিড়ালের ব্রাশ, এটা একশো নব্বই টাকা প্যাকেট। আচ্ছা, এর সঙ্গে আমরা আরও কিছু প্রোডাক্ট আনছি, বিড়ালের বেল্ট, সুন্দর বিভিন্ন কালারের পাবেন, এগুলো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে বিড়ালের একটা চিরুনি বলা যায়। এটা হচ্ছে আপনার দাম চাচ্ছি আমরা দুইশো টাকা করে। বিড়ালের গায়ে যদি অতিরিক্ত পশম থাকে সেটা আঁচড়ে ফেলে দেওয়া সম্ভব। আর এটা দিয়ে হচ্ছে বিড়ালের যে পোকা হয় পোকাগুলো আঁচড়ানো সম্ভব। আচ্ছা, এখন আমরা চলে আসি আবার আমাদের মাছ মাছের আইটেমের মধ্যে বেটা ফিশ আনছি আপনাদের জন্য। আজকে পরিমাণ একটু কম আছে, গত সপ্তাহে আমাদের হিউজ পরিমাণে সেলের কারণে অনেক মাছ কমে গেছে। তবে ফিমেল আছে মাত্র পাঁচ পিস এবং মেল আছে বেশ কিছু। শুরু করতেছি ডাম্বো ইয়ার দিয়ে। আমাদের এক পিস ডাম্বো ইয়ার আছে আজকে। ডাম্বোটা বেশ লং সাইজের, হোয়াইট ডাম্বো আছে একটা আজকে। এটা হচ্ছে হোয়াইট কালারের ডাম্বো, এই দুইটাই ছয়শো টাকা করে পড়বে। আচ্ছা, এরপরে আমরা আসতে যাচ্ছি, এগুলো হাফ মুনের মেল, মেল ফাইটার হাফ মুনের, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে চাচ্ছি। এটা হলো ফুল মুন, ফুল মুন এটা চারশো টাকা করে। এগুলো সবই ইম্পোর্টেড। আমার কাছে একটা জিনিসই পাবেন, ইম্পোর্টের সব কয়টা মাছ পাবেন আপনারা, বেটা ফিশগুলা। আমরা প্রতি সপ্তাহে একটা কথাই আবার রিপিট করতেছি, ইম্পোর্ট কিন্তু বন্ধ আছে। এটা হাফ মুন, এটা প্রাইস তিনশো টাকা, হোয়াইট রেড কম্বিনেশন। এটা হচ্ছে গোল্ডি, গোল্ডিটা পড়বে হচ্ছে চারশো টাকা। এটা হাফ মুনের মধ্যে আছে, এটা আড়াইশো টাকা দাম আছে। এটা ব্ল্যাক, ব্লু আর রেড তিনটা কালারের কম্বিনেশন, এটা চারশো টাকা দাম পড়বে। এটা ফুল মুন। আচ্ছা, আমাদের এটা এটা হচ্ছে রোজ টেলের মধ্যে আছে, দুইটা কালারের কম্বিনেশন, এটা পাঁচশো টাকা চাচ্ছি। ভাইয়ের চ্যানেলের কথা বললে চারশো টাকা রাখবো। আচ্ছা, এটা হচ্ছে প্লাটিনাম, হোয়াইট প্লাটিনাম, এটা পাঁচশো টাকা দাম। আপনারা অবশ্যই ভাইয়ের চ্যানেলের কথা বলবেন, আমরা অবশ্যই ডিসকাউন্ট করব। এই দেখেন, এই একটা হোয়াইট কালারের মেল হাফ মুন আছে, এটা আড়াইশো টাকা।
এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক কালারের, এটা সাড়ে তিনশো টাকা পর্যন্ত রাখতে পারবো আমরা। এটা ফুল মুন, এই এটা হাফ মুন আছে, এটাও দুশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে ফিমেল আছে, ফিমেল আছে অনেক কালারের,
আপনি আমার দুই জোড়া মাছ দিয়ে দেন, ভালো দেখে।
ফিমেল আছে অনেকগুলা কালার। হোয়াইটের মধ্যে একটা ফিমেল আসছে, সেটা এইটা।
এখন তো পাচ্ছেনই, ওই ওইটা দিয়ে দেন, তারপর আপনি আবার নিরিবিলি পাবেন।
ফিমেল আমাদের কাছে যেগুলাই পাবেন দুইশো টাকা করে ফিক্স। এখন ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং আমাদের একটা অনলাইনেও সেল করি এবং একটা ফেসবুক পেজও আছে, তৌহিদ এন্টারপ্রাইজ, আমার দোকানের নামেই যোগাযোগ করতে পারবেন, zero one nine triple one eight double one nine six. আমি তৌহিদ, ধন্যবাদ সবাইকে।
কম আলহামদুলিল্লাহ, আছেন ভালো? আমি আজকের বিভিন্ন রকম কবুতর নিয়ে আইছি, ইনশাল্লাহ যতদূর যা পারিছি সেইভাবে নিয়ে আইছি। প্রথমের থেকে দেখেন, এই আছে অরিজিনাল সেই বোম্বাই, ঝুটি বড়ওয়ালা বোম্বাই সাদা, এই আছে এক জোর, এই আছে মাদি, এই আছে মদ্দা। যা নেবেন খুব ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি। ওই দেখেন ডেনায়ও ময়লা আছে, কোনো রকম টেনশন নেই, অরিজিনাল সেট। এ সেট পনেরোশো টাকা। আচ্ছা, এই আছে আপনার সেই ই শোকিং অরিজিনাল, এ আছে ই মাক্সি কিং, এক সেট মদ্দা এই পাশে, মায়া মাদি এই পাশে, লেজও ছোটো, মদ্দাটার একটু লেজ বড়, কিন্তু অরিজিনাল সেট। ওই দেখেন খা খাই করবে এখনই। এ সেট আছে পঁচিশশো টাকা। এ পাশে আছে আছে একটা বিউটির মদ্দা আর এক জোড়া কমলা সিরাজের দুটো মায়া, এই আছে আটশো টাকা করে পিস। আর এই পাশে আছে দুটো কিং, পনেরোশো টাকা এক জোড়া। হলুদ হলুদ লালটা আছে মদ্দা, হলুদটা আছে মায়া। আর এখানে ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে, তাই না?
আর এখানে চারটে সবজি রেসারের বাচ্চা আছে, নিজের পালিত বাচ্চা, রেস করার মাল। এ আছে একটু খুঁটে খাচ্ছে, সেইভাবে নিয়ে আসছি, খাবারের সমস্যা সেই জন্য। এ আছে সাতশো টাকা করে জোড়া, খুব ওয়েটওয়ালা মাল এবং খুব বড়। এই পাশে আছে তিনটে কিঙির মাদি, কালো কিঙির তিনটে মাদি, একটা সিরাজির মদ্দা মায়া, এ আছে আটশো টাকা করে পিস। এ আছে মাক্সি আর সবজি রেসারের জোড়া, সবজিটা মায়া আর মাক্সিটা আছে মদ্দা, এ আছে এক হাজার টাকা জোড়া। এখানে আছে সিলভার সিরাজির দুটো মায়া, কালো সিরাজের মায়া মদ্দা ওই পাশে আছে, আর এর সবজি রেসার আট পরে আছে একটা গ্রিজেলের মদ্দা আছে, এ আছে আটশো টাকা করে পিস।
যেটা নেবে সেটাই আটশো।
সেটাই যেটা নেবে সেটাই আর এইখানে আছে আছে লাল লাল সিরাজির বাচ্চা, এক এক জোড়া বাচ্চা এক হাজার টাকা,
ফিক্সড এটা এক হাজার টাকা,
ফিক্স রেট এক হাজার টাকা। এই আছে কমলা সিরাজির বাচ্চা এক হাজার টাকা, কমলা একবার খুব ভালো সেট, অরিজিনাল লাহোরির বাচ্চা এক হাজার টাকা।
হ্যাঁ।
এখানে আছে নিউ অ্যাডাল্ট, আর একটা না মদ্দা আছে অ্যাডাল্ট, বা আর একটা বার্লেসের একটা মাদি মদ্দা আছে অ্যাডাল্ট, এগুলো আছে আটশো টাকা পিস। এই আছে লাল সিরাজির বাচ্চা এক হাজার টাকা, অরিজিনাল লাহোরির বাচ্চা এক হাজার টাকা। এই আছে অরিজিনাল সে গিয়ারালা ড্যানিশ, কালো ড্যানিশ, চোখ লাল এবং ঠোঁটও লাল, কোনো জায়গায় কোনো ত্রুটি নেই, ডিম বাচ্চা ওকে গ্যারান্টি। এটা আছে দুই হাজার টাকা। আর এখানে আছে কমলা সিরাজি, লাল সিরাজির দুটো জোড়া আছে, এ জোড়া আছে পনেরোশো টাকা করে জোড়া, পনেরোশো পনেরোশো টাকা করে জোড়া। আর এইখানে আছে আছে চারটে গিরিবাজ, খুব ভালো গিরিবাজ, এই গিরিবাজ চারটে আছে এ আড়াইশো টাকা করে পিস, আড়াইশো টাকা করে পিস। আচ্ছা, এইখানে আছে আপনার লক্ষার তিনটে মাদি একটা মদ্দা। আচ্ছা, আর কালো আছে আপনার, এই কালো যেন কি করলে এটা রুমান গাল, কালো আছে এক জোড়া রুমান গাল আছে। তারপরে আছে আপনার শার্টিং, ব্লু শার্টিংয়ের জোড়া আছে, সিরাজের মদ্দা আছে, এক এক লাল সিরাজের জোড়া আছে মাদি টাইপ আছে, রাখিস ঠোয়াচ্ছে তাই ডিম দেবে। এ আছে এখানে আছে পিস আছে সাতশো করে গড়গড়ান পিস, যেটা নেবে সেটা সাতশো করে।
যেটা নেবে সেটা সাতশো।
সিরাজের জোড়াটা বাদে ও জোড়াটা দু হাজার টাকা। আচ্ছা, এইখানে আছে গিরিবাজ আছে, বিভিন্ন রকমের গিরিবাজ, কালশিরা আছে, টেডি আছে, তারপর আছে চকলুদ আছে, এইখানে গোল্ডেনের বাচ্চা আছে, কামাগারের বাচ্চা আছে, তারপরে এই পাশে বিভিন্ন রকম আছে। এ এগুলো আছে আড়াইশো টাকা করে পিস, বেশ বাজানো গোজানো আছে আপনার টেডি দিয়ে কামাগার দিয়ে কোরাস দিয়ে আছে, আছে আড়াইশো টাকা পিস।
এগুলো ভালো ফ্লাই করবে তাই না?
হ্যাঁ ভালো প্রাইস ইনশাল্লাহ। এই আছে নিয়ে আসছি পিস।
আড়াইশো টাকা করে পিস।
আর এই পাশে আছে আমার বিভিন্ন রকম খাঁচা, সর্বরকমের মাপের খাঁচা আছে, আঠারো ছত্রিশের খেঁচা আছে, দশ বারো খেঁচা আছে, ছোটো খেঁচা আছে কেয়ারিংয়ের জন্য। এবং প্রত্যেকটার অর্ডার আমি নিই, যেখানে যে প্রান্তে খেঁচা লাগবে আমারে বলবেন, আমি সেভাবে পৌঁছে দেবো। বিভিন্ন রকম যে মাপ ইনশাল্লাহ আমি সবসময় হাটে থাকি, কোনো টেনশন নেই। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine one five one eight one one eight four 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 two. আমার নাম মৌলানা নাজির আহমদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পঞ্চাশটা, এরপরের বছর তিরিশটা, এরপরের বছর বিশটা। বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে আমার।
আবার চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটির হাট।
এক এক বিভাগে যেয়ে দুই দিন তিন দিন খালাস, এত দরকার নেই।
আজকে কিছু কবুতর নিয়ে আসছি, পাখি নিয়ে আসছি।
এত লম্বা চড়ার বক্তব্যের দরকার নেই, আধা ঘন্টা চুপ করে শোনেন, কয়েকটা মেসেজ ড্রপ করি, take it with you to your home, then practice and apply in the society.
দেখেন কিছু কবুতর পাখি দেখলে ভালো লাগবে। দাম দর শোনেন, কারো লাগলে দিতে পারবো। দেখেন পাখি।
নিয়ে যান, আমল করেন, সমাজে কাজে লাগান, সমাজটা আলোকিত করে দিবে কে?
এটা হচ্ছে লাভবার্ড পাখি। এই এই দুইটা হচ্ছে জোড়া, ওই দুইটা জোড়া রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার।
খুতুবুকুম তাওয়িলা সালাওয়াতুকুম কাসীরা।
ওই দুইটা, ওই দুটোর দাম চাচ্ছি হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া, নিলে একটু কম বেশি করা যাবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের একটা আলামত, কিয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা, সালাত হয়ে যাবে খাটো।
আর রেড হেড অফলাইন যেটা, এটা ছয় মাস বয়স, ছয় মাস বয়স, এটার দাম চাচ্ছি পনেরোশো টাকা পিস।
সালাতের কোনো তাজুল করতে চায় না আমাদের, ব্যস্ত, মহাব্যস্ত, সুপার বিজি, কোত্থেকে আসলে এই ব্যস্ততা?
ছয় মাস বয়স, পনেরোশো টাকা পিস চাচ্ছে এটা। আর এইখানে এক পেয়ার রানিং আছে, রানিং ব্রিডিং পেয়ার।
আপনি রবের সাথে মুনাজাত, নাজা ইউনাজি মুনাজাত, আপনার রবের সাথে একাকী নীরবে কথা বলতে মনে চায় না আপনার?
এই পেয়ারটার দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা। দাম দাম কম বেশি করার জায়গা আছে, আলোচনা সাপেক্ষ, একটু কম রাখা যাবে, আমি একদম বলি নাই, কম রাখা যাবে একটু।
এত তাড়াহুড়ো কিসের? ধীর স্থির হন, একটু স্থির হন, একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করুন।
আর এইখানে দুটো কবুতর হাই ফ্লাওয়ার আছে, এটা পাকিস্তানি ব্রিড।
সব সময় ব্যস্ত, ধাক্কাধাক্কি, উচ্ছৃঙ্খলা, এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, এই পাকিস্তানি কবুতর দুটো দেখেন।
এজন্য লম্বা চড়া বক্তব্য ঠিক না।
হ্যাঁ, এটা হলো মিক্সচার, মিক্সড ব্রিড, এটা টেডির সঙ্গে মিক্সটা।
বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে, আমল করতে ভালো লাগে না।
এটা দাম চাচ্ছে হলো চার হাজার টাকা জোড়া, একটু কম বেশি করার জায়গা আছে, একদম না।
বক্তব্যটা শেষেই সিগারেট ধরায়, আছে না নাই? মাহফিল শেষেই বিড়ি ধরায়, কয় চমৎকার ওয়াজ করছে হুজুরে, ওয়াজটা সেরকম হয়েছে, অনেক কণ্ঠ সুন্দর হুজুরের, এতদিন ইউটিউবে দেখছি, আজকে সরাসরি দেখেছি।
আর এইখানে কিছু কবুতর আছে, একটা কালদম আছে, আর দুইটা গোলা আছে, আর একটা আছে, আর একটা ওই কবুতর ডান দিকে যে কবুতর দেখতে হলো লালদম কবুতর, লালদম গোলা, জিরা গোলা, লালদম জিরা গোলা, কিন্তু এটা হাই ফ্লোয়ার।
আছে না নাই? তো কি লাভ হয়েছে? লাভটা হয়েছে কি? এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন, কোনো লাভ হয়নি।
এদের বেবিগুলো অনেক অনেক ভালো ওড়ে, ওড়ার জন্য অনেক বিখ্যাত, ঠিক আছে।
এগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
আর এখানে যে দামাচিনের এই একটা মাদি আছে, আর এটা নর আছে, এটা টেডির নর।
বছরের পর বছর আমাদেরকে শিখানো হয়েছে একভাবে, কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই, আওয়াজ আপনাকে তুলতে হবে।
এটা দামাচিনের মাদিটা, এটা দাম চাচ্ছি আমি হলো দুই হাজার টাকা, আর ওইটার দাম চাচ্ছি হলো পঁচিশশো টাকা।
আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না, আপনি একাই যথেষ্ট।
নিলে দাম দর করার সুযোগ আছে। আর এইখানে এক জোড়া লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি।
আপনি দাঁড়ান না সামনে, দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না, ঠিক কিনা?
এই লাহোরির দাম চাচ্ছে হলো চার হাজার টাকা জোড়া।
কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগে, পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই, we have to change.
এটার দাম কত? জোড়া কত? এটা এক হাজার। এটা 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 ওটার দাম চাচ্ছি, Lahori জোড়ার দাম চাচ্ছি চার হাজার টাকা জোড়া, একটু কম বেশি করার জায়গা আছে, একদম না।
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ,
আর নিচে দেখেন, নিচে দুটো হাউস pigeon আছে, হাউস pigeon দুটো জোড়া। আর লক্ষাটা হলো সিঙ্গেল মাদি ফিমেল, লক্ষার দাম চাচ্ছি হলো পনেরোশো টাকা, আর হাউস pigeon জোড়ার দাম চাচ্ছে তিন হাজার টাকা।
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। যেন আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভীবাজারটাকে দেশের
নিলে একটু সামান্য কিছু কম বেশি করা যাবে, একদম না।
এই এই জোড়া কত হয়েছে?
শ্রেষ্ঠ জেলার শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে, ঠিক না?
এই জোড়া পাঁচ হাজার। আর এইখানে যে হাই ফ্লাওয়ারটা দেখতেছেন, এটা দাম চাচ্ছে হলো আপনার চার হাজার টাকা জোড়া, নিলে একটু কম বেশি করা যাবে।
এই জন্য লম্বা চূড়া আলোচনা ঠিক না, ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই that's enough.
আর এখানে একটা দেশি কবুতর আছে, দেশি কবুতর দুইটা, এগুলো হলো পাঁচশো টাকা জোড়া।
One of the minor sign before the day of judgment of Islamic lectures will be very long.
R আর এগুলো হচ্ছে খাবার বাচ্চা, আমাদের হুমারের বাচ্চা এগুলো, ঠিক আছে।
And your salah five times a day will be short. কিয়ামতের আগে বক্তব্য লম্বা, নামাজ খাটো, তাসবিহ লম্বা, ব্যস্ত, মহাব্যস্ত।
আর এই যে এখানে ইয়ে আছে দামাচিন, ভাই দামাচিন রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এই মহাব্যস্ততা ছাড়েন, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসেন।
এইটা হচ্ছে হলো মায়া সিঙ্গেল মাদি, এটার দাম চাচ্ছে এমনি হচ্ছে হলো দুই হাজার টাকা, একটু কম বেশি করা যাবে।
বরকত দিবে কে? বিশ্বনবীর মসজিদে নববীর ফ্লোর বালুর ফ্লোর ছিল, আমাদের ফ্লোর
আর শার্টিংটা নর, আর এইটা হচ্ছে হলো আপনার হলো, এটা কি ভাই? নর, নর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বালি নিচে, বালিতে নামাজ পড়তেন।
এগুলো আপনার আলোচনা সাপেক্ষে ইয়ে করা যাবে।
বৃষ্টি হলে কাদামাটি হয়ে যেত, কাদামাটি নিয়ে সেজদা করতেন, সেজদা করলে কাদা আর মাটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকি আর কপালে লেগে যেত।
যে কবুতরগুলো দেখালাম, কারো যদি লাগে আপনি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই নিতে পারবেন যোগাযোগ করে।
তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবীর নাকি আর কপালে কাদা আর মাটি মিশে আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, আপনি অবশ্যই দিতে পারবেন। আমার mobile number zero one nine six zero five zero triple two four.
আসসালামু আলাইকুম। আজকেরও আমার কাছে কিছু জালালি আছে, আরো কিছু জালালি আসতেছে, এখন আমি হাতে পাইনি। এগুলো আমার বাসার বাচ্চা আর ওই এক সেট রয়েছে, এক এক করে সবই দেখাবো। চলেন আমরা কিছু জালালি দেখি। যারা অরিজিনাল জালালি প্রেমিক তারা কিছু জালালি দেখেন, যদি ভালো লাগে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। চলেন আমরা কবুতর দেখি। ভিউয়ার্স, এই এক সেট ঘরের জালালি, অরিজিনাল ঘরের সেট, মায়া মদ্দা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডিম বাচ্চাও করছে। মালের চোখ দেখেন, মালের দাঁড়ানোর স্টাইল দেখেন, মালের পা দেখেন পুরো খয়েরি। যারা অরিজিনাল জালালি প্রেমিক তারা এই সেট দেখলে বুঝবেন যে আসলে এই জালালিটা কীরকম। মালের চোখও যেরকম, মালের পাও সেরকম। মালের দেখেন দাঁড়ানোর স্টাইল, গলার শেপটাও, মাথা গুগুর সাইজের, ঠোঁট লম্বা। এরকম মাল যদি কেউ নেয় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, একদম আটশো টাকা করে জোড়া পড়বে। যদি কারো লাগে যোগাযোগ করবেন, একদম আটশো টাকা জোড়া। ভিউয়ার্স, এই আর এক সেট, এই এক সেট বাচ্চা, আমার ঘরেরই বাচ্চা। বাচ্চার এখনো বাচ্চার কালেকশন দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, মালের চোখ দেখেন লাল টকটকা, পাও খয়েরি। আরও যত দিন যাবে বয়স বাড়বে, এর গেটআপ আরও সুন্দর হবে। মাল যারা বোঝেন, যারা অরিজিনাল জালালি প্রেমিক, তাদের আর কিছু বলা লাগবে না, তারা এই বাচ্চা দেখলেই বুঝবেন যে বাচ্চা কিরকম, ভালো গেটআপের বাচ্চা। এরকম বাচ্চা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। এরকম মাল যদি লাগে দেওয়া যাবে, যে কয় জোড়া লাগবে দেওয়া যাবে। আমার নাম্বার থাকবে, মেসেজ দিবেন, সারা বাংলাদেশে মাল দেওয়া সম্ভব। এরকম বাচ্চা যদি কেউ নেয় একদম ছয়শো টাকা করে জোড়া পড়বে, একদম ছয়শো। ভিউয়ার্স, আজকের এই যে এই পাঁচ পিস জালালি রয়েছে আপাতত, আরও আসতেছে, এখনো মালটা আমি হাতে পাইনি, জালালি এখনো রয়েছে, আর কিছুক্ষণ পরে আইসে যাবে। আল্লাহর রহমতে অনেক জালালি আছে, আজকেরাও আছে, পঞ্চাশ পিসের মতো আছে আজকে। কিছু জালালি অলরেডি অর্ডার হয়ে গেছে, ফোনে ফোনে বিক্রি হয়ে গেছে। এরকম মাল যদি কারো লাগে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এরকম জালালি জয় যে কয় জোড়া লাগবে দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ঠিক আছে। আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে আশরাফুল, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five three nine double zero two eight three. সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। যদি জালালি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, মাল দেওয়া যাবে।
আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে দেখতেছেন নয়াবাটি হাটকে, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিসমিল্লাহ রহমান রাহিম। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি আজকে আপনারা যখন ভিডিও দেখবেন হয়তো তখন রমজান মোবারকের চাঁদ উঠে যাবে, আগামীকাল থেকে রমজান শুরু হবে। আমরা দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছি সবাই রোজা রাখার জন্য প্রস্তুতি এবং রোজা রাখার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব এবং এই রহমত থেকে আমরা যেন সকলে বঞ্চিত না হই। রোজা হলো মানুষের ওষুধ, প্রতিষেধক, বডি হিউম্যানিটিকে বাড়ায়। যারা রোগ আক্রান্ত মানুষ আছেন বেশি করে তিরিশটা রোজা রাখবেন ইনশাল্লাহ। এটা আল্লাহর তরফ থেকে একটা মেডিসিন, আপনারা সুস্থ থাকবেন। এটা আল্লাহরই কথা, আমার কথা না। অল্প কিছু মাল নিয়ে আসছি, যেহেতু আমাদের হাটের ড্রেনের কাজ চলতেছে, আর বাসায় আবার ফেসবুক আছে এমডি মনি হাসান মনি ইনশাল্লাহ। আর আমাদের যে চ্যানেলটি আছে Taddy farm, এটা আপনারা বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসী আছেন এবং ভাই বন্ধু তারা দেখে একটু যদি কোনো চাহিদা থাকে আমাদেরকে জানাবেন। আমরা যথাযথ সম্ভবত বাংলাদেশের গাড়ি যেখানে আছে পরিবহন, আমরা মাল সেখানে ডেলিভারি দিতে সক্ষম ইনশাল্লাহ, সবাই আমরা ইনশাল্লাহ। আর অল্প কিছু মাল নিয়ে আসছি, কিছু দেখাই। কিছু গিরিবাজ আছে এখানে দেখেন, নর্মালি এগুলা বিকতেছে জোড়া ছয়শো টাকা করে এভারেজ যদি নেন। অল্প কিছু এখানেও গিরিবাজ আছে, এগুলো নর্মাল, এগুলো আমার এক ভাইয়ের লফটের মাল নিয়ে আসছি, এবারে ছয়শো টাকা করে হলে আমরা বেচে দেবো, বুঝছেন। আর কিছু এই যে মাল নিয়ে আসছে, কিছু গলায় লালের আছে, একজন দেখতে চাইছে, আসলে তো আনা সম্ভব না, সব কিছু দেখাই। এই এক জোড়া, এই এক জোড়া গলায় লাল রানিং পেয়ার ভিউয়ার দেখেন, খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, উড়ার গ্যারান্টি আছে। যদি কারো লাগে আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। আরও এক দেখাচ্ছি ভিউয়ার, এবার একটা গলায় লাল নর আছে, এর মায়াটা বাসায় আছে, ডিমে তা আছে। যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর এই একটা হলুদ ভিউয়ার, রাজশাহী খুব ওরা বাজি মানে ওরা টাইপের কবুতর, এটা চোখে রিং আছে ভিউয়ার্স, চোখটা একটু হালকা ক্রিম করে দেখে, চোখে হালকা রিং আছে দেখেন মনির পাশে, এবং খুবই হলুদ কালারের গিরিবাজ এবং ওরা খুব সুন্দর ফ্লাইং টাইম। যদি কারো লাগে এই মাদিটা আমার কাছ থেকে আপনারা সংরক্ষণ করতে পারেন। কারো যদি এরকম কালারের মাদি উড়া কবুতর থাকে, আমার কাছে এটা উড়া আট ঘন্টা উড়িছে, যদি থাকে ইনশাল্লাহ নিতে চান, তাদের বাচ্চা কাচ্চা ভালো হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স আরও টেডির কবুতর দেখছেন ভিউয়ার্স, আরও টেডির বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা, ম্যাক্সিমাম এই হাটের পরিস্থিতির জন্য ডাবলার বাচ্চা সব বাসায়, গলা লালের বাচ্চা ইনশাল্লাহ বাসায় আছে। যারা আমার নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দেবো। আমার আর এক ছোটো ভাইয়ের মুরগি নিয়ে আসছে, ব্রাহ্ম মুরগি, এই বাচ্চাগুলো পাঁচশো টাকা করে পিস দেখাচ্ছি। এইটাও পাঁচশো, এটা সাড়ে পাঁচশো টাকা আর এই বড় জোড়া আছে, এই যে খুব সুন্দর মোরগ, এইগুলা যদি লাগে আপনাদের সংরক্ষণ করতে পারেন, যার দরকার মেল ফিমেল ইনশাল্লাহ ডিম পাড়া অবস্থায়ও দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর, সুস্থ সবল। যদি এই ব্রাহ্মগুলা যদি এই জাতের কারো যদি লাগে সিঙ্গেল ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো। সকলকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি জানিয়ে দিচ্ছি, zero one double five triple eight nine three double five. সকলকে আন্তরিক শুভেচ্ছা বলে আমি মনিবাই নিরালা থেকে আসি। আসসালামু আলাইকুম।